বাংলাদেশের উপরে যে ভারতীয় আগ্রাসন, সেই আগ্রাসনের মধ্যে গুরুত্বপূর্ণ কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন। আর এই সাংস্কৃতিক আগ্রাসনটা চালায় নাটক, সিনেমা, বই, পুস্তক এগুলোর মধ্য দিয়ে। আপনারা জানেন যে আমাদের বাংলা যে সংস্কৃতি, এই সংস্কৃতির অংশগুলো খুঁজে পাওয়া গেছে, বাংলা বর্ণমালার যে ঐতিহ্য খুঁজে পাওয়া গেছে মায়ানমারের রাজ পরিবারের লাইব্রেরিতে। এখন প্রশ্ন হলো, মায়ানমার রাজ পরিবারের লাইব্রেরিতে বাংলা বাংলা পুস্তক, বাংলা গবেষণা, বাংলা বর্ণমালা সেগুলো কিভাবে গেল? এগুলো কিন্তু সেই সময় ভারতীয় হিন্দুরা বাংলাদেশের ভারতীয় বাংলাদেশের যে বৌদ্ধ সম্প্রদায়ের লোক ছিল, বৌদ্ধ পণ্ডিতরা ছিল, সেই ময়নামতি বৌদ্ধ বিহারের কথা আপনারা জানেন, সেখানে কিন্তু মেরে পিটে তাদেরকে সেখান থেকে তাড়ায় দেয় এবং তারা হিন্দুদের অত্যাচারে নীতি অতিষ্ঠ হয়ে বাংলাদেশ থেকে মায়ানমারে চলে যায় সেই বৌদ্ধরা। এবং এটাই হলো বাংলা ভাষার ইতিহাস ও ঐতিহ্য, যে বাংলা ভাষার উপরে সবসময় ভারতীয়রা আগ্রাসন চালাইছে। এমনকি উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন, দেখেন দুই পাকিস্তান যখন একত্রিত ছিল তখন কিন্তু এই ভাষার আন্দোলন কিন্তু পাকিস্তান বাংলা ভাষাকে স্বীকৃতি দিয়েছিল এবং মেনে নিয়েছিল। কিন্তু এখনও কিন্তু ইন্ডিয়া কিন্তু সেভাবে বাংলাকে স্বীকৃতি দেয় না, বাংলাকে মেনেও নেয় না। তাহলে এই যে দেখেন ভারতীয় পাঁচশোটি বই বিপণনের জন্য উদ্যোগ নিয়েছে বাতিঘর। আমার প্রশ্ন হলো, বাতিঘর বা যে কোনো দোকান কিছু ভারতীয় বই বেচতেই পারে, কিন্তু এভাবে পাঁচশো বই বিক্রি করবে পোস্টার বানিয়ে, এটা আমাদের, আমরা যারা ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন করছি আমাদের কাছে লজ্জা লেগেছে এবং বিব্রতকর মনে হয়েছে যে এটা কি অদ্ভুত একটা বিজ্ঞাপন যে এখানে ভারতীয় পাঁচশো বই এখানে একসঙ্গে পাবেন। তো সেই জায়গা থেকে আমরা এখানে প্রতিবাদ করছি। দেখুন, আমরা যে সাংস্কৃতিক আগ্রাসনগুলো হয় কিভাবে, একটা ভারতীয় সিনেমা যখন শুরু হয় তখন সেখানে আপনার হলো দশ হাতওয়ালা তাদের প্রতিমার ছবি দিয়ে ওই সিনেমাটা শুরু করে এবং তাদের যে কালচার, সেখানে পূজা অর্চনা পার্বণ এই বিভিন্ন বিষয়গুলো ফুটে ওঠে। এগুলো কিন্তু ধীরে ধীরে প্রয়োজন আকারে মুসলিম সংস্কৃতির মাধ্যমে ঢুকে পড়ে। এই যে বলছে না যে হলো ধর্ম যার যার উৎসব তার তার, এইটা একটা রাজনীতিবিদদের একটা ধোঁকাবাজি কথা, প্রতারণামূলক কথা। কখনোই ধর্ম যার যার উৎসব সবার হয় না, যেই ধর্ম সেই ধর্মের। একটা একটা হিন্দুকে আপনি মুসলিম মসজিদে কেন ঢুকাবেন? একটা মুসলিমকে একটা আপনি মন্দিরে কেন ঢুকাবেন? একটা হিন্দুকে আপনি গরুর মাংস কেন খেতে বলবেন? একটা মুসলিমকেই আপনি শুয়ারের মাংস কেন খেতে বলবেন? এগুলো অসভ্যতা, রাজনৈতিক বর্বরতা। তো আমরা বাতিঘরের এই কর্মকাণ্ডের প্রতি নিন্দা জানাই এবং এই বাতিঘরে ফেলানীর রক্ত মাখা ভারতীয় বইগুলো পাওয়া যায়। আপনারা যারা এই রক্ত মাখা বই কিনতে চান তারা বাতিঘরে আসবেন। ফেলানীর রক্ত মাখা কেন বললাম? নিয়মিতভাবে সীমান্তে মানুষ হত্যা হয়। বাতিঘরের যে বইগুলো ভারতীয় এখানে এনেছে পাঁচশো বই, সেগুলো থেকে কিভাবে সীমান্তে নাগরিক হত্যা হয় সেই সংস্কৃতি আছে? আমরা জিজ্ঞাসা করছি। আমাদের আমাদের নদীগুলো কিভাবে বন্ধ করে দিয়েছে সেগুলো কি আছে ভারতীয় এই বইগুলোতে আছে? আমি জিজ্ঞাসা করছি। না, সেগুলো কিন্তু চলে। এই গোপাল ভাঁড় সিরিজে সিরাজউদ্দৌলাকে ভিলেন হিসেবে উপস্থাপন করা হয়েছে। তার মানে কি, তারা তাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতির মধ্য দিয়ে আমাদের যা যা ইতিহাস ঐতিহ্য সেগুলোকে আমাদেরকে বেইজ্জতি করার চেষ্টা করে, তাদেরকে ডিম্যারিট করার চেষ্টা করে। তো এই ধরনের শিল্প সংস্কৃতি আমাদের জন্য একটা বড় আগ্রাসনের কারণ।
সিপাহী বিপ্লবের পরে ব্রিটিশরা কয়েক লক্ষ বই বের করে, যেগুলো ছিল ঐতিহাসিক বিকৃতি করার একটা ষড়যন্ত্র, ইতিহাস বিক্রি করার একটা ষড়যন্ত্র। তেমনিভাবে আমাদের এখানে যে শিল্প সাহিত্য চর্চা হয়, এই শিল্প এমনকি যে মুক্তিযোদ্ধার যে ইতিহাস, দেখবেন যে বাংলাদেশের নাগরিকরা একভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস লেখে আর ভারতের সাহিত্যিকরা একভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস লেখে। ভারতের সাহিত্যিকদের লেখায় বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে মুক্তিযুদ্ধ বলে কিছু নাই, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হিসেবে তারা উপস্থাপন করেছে। তাহলে এই সাহিত্যগুলো আমাদের জন্য কতটা সম্মানকর? এই রকম অনেক পরিস্থিতি আছে, অনেক ঘটনা রয়েছে যে ঘটনাগুলো আমাদের মর্যাদার জন্য হানিকর। পাশাপাশি এদেশের নাগরিকরা অধিকাংশই মুসলিম, তো এখানে মুসলিম সেন্টিমেন্ট বেশি। এই এই পাঠ্যপুস্তকগুলো আপনার হলো বেসিক্যালি যেহেতু তারা ওখানে হিন্দু আধিক্য, সো সাহিত্যগুলো সেভাবে হিন্দুদের দ্বারা মোটিভেটেড। আমি এই ধর্মীয় মোটিভেটেডকে আমি দোষ বলবো না, কিন্তু আমাদের এখানের কালচারটা ক্ষতিগ্রস্ত হয়, সেটা আমরা অনুধাবন করি। আমরা বাতিঘরকে অনুরোধ করব যে আপনারা সহ সবাই যে কেউ যে কোনো দেশের বই বিক্রি করতে পারে, কিন্তু আপনারা যেভাবে পোস্টার বানিয়েছেন, এখানে পোস্টার বানিয়েছে যে কলকাতার আনন্দ পাবলিকেশনের পাঁচশো প্লাস বই পাওয়া যায়, মানে ভাই এই কথাটা আমাদের মনে লাগছে যে আপনারা ভারতীয় বই বেচতে পারেন, কেউ কেউ বিভিন্ন দোকানে ভারতীয় পণ্য বিক্রি করে, কিন্তু এইভাবে ব্যানার বানানো, এইভাবে পোস্টার বানানো, আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতি মনে হয় ধইসা গেছে, ধইঞ্চা হয়ে গেছে, এখানে কোনো শিল্প সাহিত্য নাই, আপনারা এখন সবাই ইন্ডিয়ান বই কেনেন। এই ধরনের অবমাননার জন্য আমরা নিন্দা জানাই। আমাদের এই প্রতিজ্ঞা, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এখানে এসেছি আমাদের ভাইরা, আমরা আমরা মনে করলাম যে এটা বিনা প্রতিক্রিয়ায় ছেড়ে দেওয়া উচিত না, এটা অবশ্যই থামা উচিত। এ ধরনের বিজ্ঞাপন প্রচারণা যারাই করে, আপনারা দেখেছেন বিভিন্নজন বিভিন্ন ভারতীয় পণ্যের বিজ্ঞাপন করেছে, আমরা সেই সকল বিষয়েও প্রতিক্রিয়া জানিয়েছি। যেহেতু আমাদের এখানে সীমান্তের প্রচুর নাগরিক হত্যা হচ্ছে, আমাদের সাংস্কৃতিক আগ্রাসন হচ্ছে, রাজনৈতিক আগ্রাসন হচ্ছে, এইরকম বিষয়ে আমাদের আমাদের নদীর আগ্রাসন, আমাদের নদীগুলো শুকায় যায় কখনো, আবার কখনো পানি দিয়ে এমনভাবে ডুবায় দেয় যে আমরা কষ্টে মরে যাই, ঠিক আছে, আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। এরকম পরিস্থিতির কারণে কিন্তু আমরা ভারতীয় পণ্যগুলো বর্জন করছি। সেই রকম একটা বর্জন চলা অবস্থায় তাদের এই ধরনের বিজ্ঞাপন আমাদের এই আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করে। আমরা চাই তারা দেশপ্রেমিক হোক, দেশের বিষয়ে কথা বলতে তারা বলুক, যে কেউ যে কোনো জিনিস বিক্রি করতে পারে, এ বিষয়ে নিষেধাজ্ঞা নেই, কিন্তু এইভাবে প্রচার করার অধিকার আমরা দিতে পারি না। আমরা আবারও নিন্দা জ্ঞাপন করে আমাদের এই প্রতিবাদ কার্যক্রম এখানে সমাপ্ত করছি।